আমাদের সমাজের একটা মেয়ে হচ্ছে আর একটা মেয়ের শত্রু, আর একটা মেয়ে চাইলে একটা সুন্দর সুখী সংসার খুব সহজেই ভেঙে দিতে পারে, আর এটাই হয়ে আসছে আমাদের সমাজে যুগ যুগ ধরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে আমাদের সমাজে বউ শাশুড়ির এই লড়াইটা যুগ যুগ ধরেই হয়ে আসছে, শুধু এখন না, অনেক আগে থেকেই। এটা হচ্ছে সবার মনের মধ্যেই থেকে যায়, কারো মনে মনে থেকে যায়, আবার কেউ বাহিরে প্রকাশও করে। তো ফেসবুক খুললেই দেখা যায় বউয়ের কারণে সংসার ভাঙছে, আবার শাশুড়ির কারণে সংসার ভাঙছে, ননদের কারণে ভাঙছে, বা বাহিরের মানুষের কারণে। অনেকের তো আবার নজর লেগেও সংসার ভাঙছে। কত রকমের যে মানুষ পৃথিবীতে আছে, সেটা যাদের সাথে শুধু ঘটে তারাই বলতে পারবে। আসলে একটা মেয়ে কিভাবে অন্য একটা মেয়েকে হিংসা করে এটা শুধু মেয়েদেরকে দেখলেই বোঝা যায়। আর এটা সব মেয়েরা না, কিছু কিছু মেয়েরা, কিছু কিছু মানুষ, আর আবার কিছু কিছু ভালো মানুষের জন্য কিন্তু পৃথিবীটা টিকে আছে। এটা কিছু বলে বা একদিনে এটা কিন্তু পরিবর্তন করা সম্ভব না, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। আর এটা পরিবর্তন করতেও অনেকটা সময়, অনেকটা মানে কি যে করতে হবে সেটা আমার বোধহয় জানা নেই। হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে সকালের নাস্তা বানিয়ে নিয়েছিলাম। তারপর এখানে স্বচ্ছ বাবুর জন্য নাস্তা বানাচ্ছিলাম। সে আবার অন্য রকমের নাস্তা খেতে বেশি পছন্দ করে, প্রতিদিন এক ধরনের খাবার দিলে সে খেতে চায় না। সকালে নাস্তা করার পর এই যে আমাদের একটাই কাজ, সেটা হচ্ছে ঘর গোছানো। আর ঘরটা গোছানোর পর কিন্তু নিজের কাছে অনেক শান্তি লাগে। তারপর হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না তো থেকেই যায়। এদিকে হচ্ছে আমি ডাল বেটে নিয়েছিলাম। আজকে হচ্ছে মুসুরের ডালের মচমচে করে বড়া তৈরি করব। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম একদম মচমচে করে ডুবো তেলে হচ্ছে আমি বড়া ভেজে নেব। আর এই বড়াটা গরম ভাতের সঙ্গে খেতে এত মজার, তো এটা যারা খেতে পছন্দ করে তাদের কাছেই ভালো লাগবে, আর যারা খেতে পছন্দ করে না তাদের কাছে তো ভালো লাগবে না। তো আমাদের কাছে বেশ ভালো লাগে এই খাবারটা। আমার তো মনে হয় ডালের বড়াটা বেশিরভাগ মানুষেরই পছন্দ। আর এই তো এখানে হচ্ছে আমি বড়াটা বানিয়ে নিতেছিলাম। এটা বানাতে কিন্তু খুবই সহজ উপায়ে বানানো যায়। আর আমি আজকে হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ বেশিরভাগ সময় বেটে দিই, আজকে হচ্ছে কেটে দিয়েছি। কেটে দিলেও কিন্তু বেশি ভালো লাগে, আর খেতেও মন্দ হয় না, বেশ ভালোই লাগে, মচমচে হয়। তো সবগুলো বড়া আমি দিয়ে দিয়েছিলাম, এক পাশটা হয়ে গিয়েছে, অন্য পাশটা এখন উল্টিয়ে দেব। আর এই তো এখানে উল্টিয়ে নিতেছিলাম। তো এখানে একটু তাড়াতাড়ি করে উল্টিয়ে দিলে আর নিচের পাটটা মানে পুড়ে যাবে না, খেতে বেশি ভালো লাগে। আর পুড়ে গেলে একটু তিতা তিতা হয়ে যায়। তো ডালের বড়া তো এটা এমনিতেই মচমচে হলেই অনেক ভালো লাগে। এই তো এখানে হচ্ছে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছিলাম। আর রান্না বান্না এভাবে করে নিতেছি। আর ঘরের যে গোছানোর কাজটা থাকে সেগুলো তো আমরা মানে সকালে নাস্তার পর হচ্ছে করে নিলেই আর সারাদিনে করতে হয় না। বাচ্চা থাকলে তো কোনো কথাই নেই, সারাদিন যতই করি না কেন কখনোই গোছানো থাকবে না। সেটা শুধু আমাদের বাসাতে না, যে বাসাতে ছোট বাবু আছে সবার বাসাতেই আপনি যত সুন্দর করে গোছগাছ করে রাখেন না কেন আপনাকে কিন্তু এলোমেলো সব কিছু দেখতেই হবে। এদিকে আমি বড়াগুলো ভেজে নিয়েছি, আর বড়াগুলো খেতে অনেক মজার ছিল। তারপর হচ্ছে এখানে আমি মাছ কেটে নিয়েছিলাম, সেটা রান্না করব।
চারপাশের এত কিছু শুনতে শুনতে আসলে নিজের মনটাও খারাপ হয়ে যায়। এই যে চারপাশে এত কিছু শোনা যায়। আর এই তো কয়েকদিন আগে দেখলাম যে এই যে একটা মেয়ে, সুস্মিতা নামে যে মেয়েটা, ওর হাজব্যান্ড মারা গিয়েছে ফ্যামিলিদের মানে ফ্যামিলিতে পরিবারে অশান্তির জন্য। আসলে কার জন্য যে কি হয়েছে সেটা তো একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। সঠিকটা তো আমরা দূর থেকে তো এক মুখের কথা শুনলে মনে হয় যে এনে মানে এনার দোষ না কার দোষ। আবার যখন অন্য পাশের কথা শোনা যায় তখন মনে হয় মনের মধ্যে খটকা লাগে, এখন কি ব্যাপার, দুই পাশে দুই রকমের কথা। আসলে একা একা কখনো কোনো কিছু অশান্তি করা যায় না, সেটা সবার ক্ষেত্রেই হয়। আর সব মানুষই মানে এক বাড়িতে অনেক মানুষ থাকলে যেটা হয় আর কি। তবে ওই অনেক অনেক পরিবার আছে যেখানে অনেক মানুষ বসবাস করে, কিন্তু তাদের মধ্যে অনেক শান্তি, অনেক ভালোবাসা। আসলে সব মানুষের মনে শান্তি থাক, ভালোবাসা থাক, সব মানুষ ভালো থাক, এটাই হচ্ছে কামনা সবার জন্য। আর এই তো এদিকে হচ্ছে আমার দুপুরে রান্নাবান্না হয়ে গিয়েছে, এদিকে হচ্ছে বাজার নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি বের করে নিতেছিলাম। এই তো এদিকে হচ্ছে কিছু সবজি আনতে বলেছিলাম, সেগুলোই নিয়ে এসেছে। বাসায় সবজি শেষ হয়ে গিয়েছিল। আর এখানে কিছু বেশ কিছু লিচু নিয়ে এসেছিল। আর এই তো বাজারগুলো গুছিয়ে এখন চলে এসেছিলাম আমি ডাইনিংয়ে, ডাইনিংটা পরিষ্কার করার জন্য। সকালবেলা নাস্তা করার পর ডাইনিংটা একদমই পরিষ্কার করা হয়নি, তো এখন হচ্ছে পরিষ্কার করে নিলাম। আর নিজের কাজ সেটা তো যখন মানে যেটা করতে পারি সেটাই করে নিলেই ভালো। আর ছোট বাচ্চারা থাকলে তো নিজেদেরকে অনেক চালাকি করে এই কাজগুলো করতে হয়। এই তো এখন হচ্ছে রাতের বেলা অনেকগুলো পাকা আম নিয়ে এসেছিলো, সেগুলো আমি ব্যাগ থেকে বের করে নিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।